মনে রেখো, মৃত্যুর পূর্বে তোমার হাত পঙ্গু হয়ে যাবে, তোমার পা আল্লাহ তাআলা অচল করে দিবে। তোমরা যে আলেমদেরকে দেশ থেকে বের করে দিবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমাদেরকে ফেরেশতাদেরকে দিয়ে লাথি দিয়ে দিয়ে তোমাদেরকে জাহান্নামে ফেলে দিবে। তারা দাড়ি টুপিওয়ালাদের হাত কেটে দিবে, তাদেরকে দেশ থেকে বের করে দিবে। দাড়ি আর টুপি কি অপরাধ করেছে? আমরা তো দেখি নির্বাচনের আগে ওবায়দুল কাদেরও টুপি পরে, শামীম ওসমান মসজিদে যায় জিকির করে। আমরা তো দেখি নায়ক ফেরদাউসের মতো সেও যায় ইমাম সাহেবের থেকে মাইক্রোফোন নিয়ে সেও যায় বক্তব্য দেওয়া শুরু করে, ওয়াজ করা শুরু করে। গতকালকে এক ভিডিওর মধ্যে দেখছি নায়িকা মাহিয়া মাহি, সেও এমপির জন্য দাঁড়াইছে, সেও মসজিদে গিয়ে দেই মুসল্লিদের সাথে মিলাদ। আপনার কাছে আমানত, ইমাম সাহেবের কাছে তার মুসল্লিরা আমানত, মেম্বার সাহেবের কাছে তার ওয়ার্ডের সমস্ত মানুষ তার কাছে আমানত, চেয়ারম্যানের কাছে তার ইউনিয়নের সমস্ত মানুষ আমানত, এভাবে রাষ্ট্রপ্রধানের কাছে পুরা রাষ্ট্রের মানুষগুলো তার কাছে আমানত। এই আমানত যদি তারা নষ্ট করে ফেলে, তার মানে বোঝা যাবে এরা কি মুনাফিক, এরা কি মুনাফিক। এই জন্য রাসূল বলেন, অযোগ্য ব্যক্তিরা যখন নেতৃত্ব দিবে তখন তোমরা মনে করবে আমানতের খেয়ানত হয়ে গিয়েছে। আমার কথা না রাসূলের কথা? যদিও আমাদের দেশে ওরকম না, কিন্তু অনেক জায়গায় হচ্ছে। গায়িকা, নায়িকা, নর্তকীরা আজকে নেতৃত্বের জন্য পারাপারি করতেছে। যারা সর্বদা হারাম কাজের সাথে ব্যস্ত থাকে, তারা আজকে নেতৃত্বের আসনে বসার জন্য কত চেষ্টা তাদের হচ্ছে। আর তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? সংসদে যে কোরআনের আয়াত তাদের কাছ থেকে আশা করতে পারি না, ইসলামিক আইন তাদের কাছ থেকে আশা করতে পারি না, তাদের কাছ থেকে আশা করতে পারি বুকটা ফাইটা যায়, এছাড়া আর কোনো আশা তাদের কাছ থেকে করতে পারি না। এই জন্যে অযোগ্য ব্যক্তিরা আজকে ওই জায়গায় যাওয়ার কারণে আজকে বলে যে 7 তারিখের পরে তোমাদেরকে দেশ থেকে বের করে দিব, দাড়ি টুপিওয়ালাদেরকে দেশ থেকে বের করে দিবে, এমন বক্তব্য দিচ্ছে। কি দোষ করেছে দাড়ি টুপিওয়ালারা? তারা এই দেশের নাগরিক নয়, অথচ তাদেরকে দেশ থেকে বের করে দিবে, আজকে বক্তব্য দেওয়া হচ্ছে। আবার আরেকজন বলছে যে 7 তারিখে যদি দাড়ি টুপিওয়ালারা না যায় তাদের হাত কেটে দেওয়া হবে। সম্মানিত কি উপস্থিতি, এই লোকগুলা নেতৃত্বের জায়গায় গেলে এদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? তারা দাড়ি টুপিওয়ালাদের হাত কেটে দিবে, তাদেরকে দেশ থেকে বের করে দিবে। দাড়ি আর টুপি কি অপরাধ করেছে? আমরা তো দেখি নির্বাচনের আগে ওবায়দুল কাদেরও টুপি পরে, শামীম ওসমান মসজিদে যায় জিকির করে। আমরা তো দেখি নায়ক ফেরদাউসের মতো সেও যায় ইমাম সাহেবের থেকে মাইক্রোফোন নিয়ে সেও যায় বক্তব্য দেওয়া শুরু করে, ওয়াজ করা শুরু করে। গতকালকে এক ভিডিওর মধ্যে দেখছি নায়িকা মাহিয়া মাহি, সেও এমপির জন্য দাঁড়াইছে, সেও মসজিদে গিয়ে দেই মুসল্লিদের সাথে মিলাদ করতেছে।
এই হচ্ছে পরিস্থিতি। এরা নেতৃত্বের জায়গায় যাইলে এদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি বলেন? তারা আজকে আলেমদেরকে বের করে দিবে, তারা আজকে আলেমদের হাত কাটে দিবে। মনে রেখো, মৃত্যুর পূর্বে তোমার হাত পঙ্গু হয়ে যাবে, তোমার পা আল্লাহ তাআলা অচল করে দিবে। তোমরা যে আলেমদেরকে দেশ থেকে বের করে দিবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমাদেরকে ফেরেশতাদেরকে দিয়ে লাথি দিয়ে দিয়ে তোমাদেরকে জাহান্নামে ফেলে দিবে।